এটা কি গরু?
এই, তোমার কেমন লাগছে? ঝাল কেমন? মনে আপা, আপনি এই রাস্তার মধ্যে বসে খাচ্ছেন?
সুন্দর না সেইটা? হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও বাংলাদেশের খুব মজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাংলাদেশের ভিডিও এডিট করতে যেরকম ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে, কারণ আমি জানি আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন বাংলাদেশের ভিডিও এবং আপনারা আমার ভিডিও দিতে দেরি হলে অনেকেই আমাকে পোক করতে থাকেন কখন আমি ভিডিও দিব। তো আজকের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব আমার বান্ধবীর সাথে কোথায় ঘুরতে এসেছিলাম এবং আমরা মিরপুর দুই নম্বরে হাসান মামার বিরিয়ানি হাউসে গিয়ে কি খেলাম এবং আমাদের কি জেহাল অবস্থা হয়েছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে আসলাম হচ্ছে জয়িতাতে, আমার বান্ধবী আমাকে নিয়ে আসলো। এনিওয়ে এখানে আগে কখনোই আমি আসিনি, ফেসবুকে দেখেছি, মনে মনে ইচ্ছা ছিল আসার, কিন্তু এই জয়িতা সবটাই যে ওই সব যেটা আমি ফেসবুকে দেখেছি, নামটা আসলে আমি ভুলে গিয়েছিলাম। তো ঢোকার পরে আমার মনে হলো ওয়াও, এইখানেই তো আমি আসতে চাচ্ছিলাম এবং এখানকার জিনিসপত্র দেখে আমার মনে হচ্ছিল আমি সব কিছু একদিনে একবারে কিনে ফেলি। অনেক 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 দেশীয় জিনিস ছিল যেগুলো আপনি দেখলে যারা স্পেশালি বাইরে থাকেন না কিনে আসতেই পারবেন না। তো আমি মোটামুটি এখান থেকে দুই বস্তা জিনিস কিনেছি, কারণ যেহেতু জিনিসগুলো একটু বড় বড় সাইজের, ওগুলো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে আনা সম্ভব ছিল না। সো অন্য কখনো কোনো একটা ভিডিওতে আমি দেখাবো আমি কি কি কিনেছি। তো এখান থেকে অনেক কিছু শপিং করার পরে আমি আর আমার বান্ধবী এখানকার খুবই মজার ছোলা, আলুর চপ আর লাস্সি খেলাম। আর এখানে কিন্তু এই ধরনের ঘরোয়া জিনিস ছাড়াও অনেক কিছু সেল করে, যেমন আমসত্ত্ব, সরিষার তেল, পিঠা। তো ওখান থেকে এই জিনিসগুলো কিছু কিনে নিলাম। আমার কাছে জয়িতাতে ঢুকে মনে হয়েছে আড়ং বা প্রবর্তনার আগের একটা রূপ যেরকম, ঠিক সেরকম সিমিলার কিছুটা। তো খুব ভালো লেগেছে জয়িতাতে আমার এসে। তো জয়িতা থেকে সব কিছু কাজ শেষ করে আমরা নিচে নামতেই দেখি এখানে অনেক আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে আপুরা বসে আছে সেল করার জন্য। সো ওখান থেকে আমরা কিছু শপিং করলাম। আমার কাছে খুব ভালো লাগছিল। আসলে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে খুব পার্টিকুলার কিছু শপ থেকেই শাড়ি কেনা হয়। দেশি প্রোডাক্ট এই জিনিসগুলো শীতের দেশ তো আমাদের এখানে, সো আমাদের একটু কম কেনা হয়, আমার কম কেনা হয় আর কি। তো তারপর আমি ভাবলাম যে যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্ট, দু একটা জিনিস এখান থেকে কিনে নেই। তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার লেন্থে অনেক শর্ট ছিল, যার কারণে আমি নিতে পারলাম না। আমার মনে হয় ওনাদের শাড়িগুলোর লেন্থে এত শর্ট করাটা উচিত না, কারণ হাতের কাজ কিন্তু সহজ কিছু না। হাতের কাজ করে এত বড় একটা শাড়ি কমপ্লিট করার পরে যদি লেন্থ ছোট হয় যেটা আপনি গুজেই পড়তে পারবেন না, তাহলে লাভ কি? তো যাই হোক, ওই শাড়িটা আমার নেওয়া হলো না। আর এই শাড়িটাও একটু লেন্থে ছোট ছিল, বাট it's fine, আমার কাছে মনে হয়েছে তারপরও এটা পরা যাবে। এই টাইডাই শাড়িগুলো এখন অনেক উঠেছে, খুবই ভালো লাগে আমার। দাম অনুযায়ী কোয়ালিটিটা বেশ ভালো। আমাদের দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু এখন অনেক ভালো করছে, দেখা যায় যে কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনুযায়ী অনেক ভালো। তো যাই হোক, আমি আর আমার ফ্রেন্ড মিলে এখান থেকে একটা জামা এবং একটা শাড়ি কিনলাম। তো আমি আর ও ভাবছিলাম এই থ্রি পিসটা দুইজনই একই রকম নেব, বাট ওনাদের কাছে আসলে দুই পিস ছিল না। কালারটা আমার এত ভালো লেগেছিল, আমার কাছে মনে হচ্ছে এই মেটেরিয়াল এবং এই ধরনের টাইডাই প্রিন্টের কাপড় দিয়ে যদি আপনি কাফতান বানান, খুবই ভালো লাগে, খুবই স্মার্ট লাগে। বাট এনিওয়ে ছিল না, এই জন্য আর অন্য কিছু পছন্দ হয়নি। এই শাড়ি আর এই থ্রি পিসটাই পছন্দ হয়েছিল। তো আমার ফ্রেন্ড আমাকে শাড়িটা গিফট করলো আর আমি ওকে ওই থ্রি পিসটা গিফট করলাম। যাই হোক, ছোটোখাটো জাস্ট গিফট আদান প্রদান হলো আমাদের দুই বান্ধবীর মধ্যে। আর এরপরে আমি ওকে বিদায় দিয়ে চলে গেলাম হচ্ছে মিরপুর দুই নম্বরে হাসান মামার বিরিয়ানি হাউসে। তো ওখানে শুধু আমি একা যাইনি, আমার বোনরা, বোনের হাজব্যান্ডরা, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা গিয়েছিলাম। তো চলে আসলাম আমরা জীবনের প্রথম হাসান মামার বিরিয়ানি হাউসে Street food ট্রাই করতে। আমরা আসলে কেউই কখনো রাস্তার পাশে বসে এই ধরনের খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি এগুলো খাওয়া হয় নাই। তো this is first time আমরা ট্রাই করব। আর এই জায়গাটা আমি ফেসবুকে দেখেছিলাম, কিন্তু একটা জিনিস আমি মিস করেছি, সেটা হচ্ছে যখন ফেসবুকে দেখেছিলাম এটার আশপাশটা আমি খুব একটা ভালো করে দেখিনি বা ওনারা দেখাননি, what ever. তো ওখানে গিয়ে চারপাশটা বসার জায়গাটা দেখে আমি একটু শখ হয়েছিলাম আমরা সবাই যে, কারণ মানুষের অভ্যাসটাই এটা হচ্ছে আমরা একটা টিস্যু খেয়ে ফেলে দিচ্ছি নিচে, একটা জুস খেয়ে প্যাকেটটা নিচে ফেলে দিচ্ছি। সো আসলে এই ভাইদের দোষ না, যারা ওখানে খাচ্ছিলেন ওনারাই নিচে ফেলে রাখছিলেন। সো যার কারণে আশপাশটা একটু ডার্টি লাগছিল। বাট সবচেয়ে গুড থিং হচ্ছে আমি যখন ভাইদেরকে বললাম যে ভাই আমরা বসবো, জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে আমাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেন, ওনারা কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে রেসপেক্ট করে ভালো করে পরিষ্কার করে চেয়ার দিয়ে গোল করে একটা জায়গা করে দিয়েছিলেন যেখানে আমরা সবাই মিলে সুন্দর করে বসে খাবো। আমার বোনের পাশে বসে আছে আমার খুব close friend, college friend Sumi. তো ও আর আমার বড় বোন দুজনই একটু সুচিবাই স্বভাবের, তো ওদের খুবই সমস্যা হচ্ছিল ওখানে বসে থাকতে। তো যাই হোক, সবচেয়ে বড় যে প্রবলেমটা হলো সেটা হলো আমরা গিয়ে দেখি ওনাদের খাবার শেষ। এখন এতগুলো মানুষ নিয়ে আমরা আসলাম, খাবার যদি শেষ হয়ে যায় তাহলে কেমন কথা বলেন। তো আমি যেটা করলাম, আমি হাসান মামার সঙ্গে গিয়ে কথা বললাম যে কি আছে বা কি করা যায়, আমাদের উনি কি খাওয়াবেন।
মামা, আপনার এখানে সবচেয়ে পপুলার
সবচেয়ে পপুলার পপুলার আছে হলো গরুর চুই খিচুড়ি।
খানা
আচ্ছা একটা মিনিট, আমি একটু ফোন দিই যে আমার এই গরুর চুইটা হয়েছে কিনা। আপনাকে তাহলে আরো ভালো জিনিস খাওয়াবো।
তো এটা কি গরু?
এটা হান্ডি বিফ।
আচ্ছা, কি কি আইটেম আছে আজকে?
আজকে আইটেম আছে হলো গরুর হান্ডি বিফ আছে, আছে খাসি আছে, বাম্বু চিকেন আছে, গরু কালো ভুনা, গরুর চুইজাল, এটাও হান্ডি বিফ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা,
আপু আর যদি আধা ঘন্টা আগে
আগে একটু ট্রাই করবো, তারপর খাবো। এক একটা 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 করে ট্রাই করেন।
মাংস দেন না খাক, এটা খালি প্লেট দাও।
কি খাবি? চুই ঝাল দিয়ে গরুর মাংস আর খাসি,
এটা হান্ডি দিয়ে
আর এটা হচ্ছে কি?
আপু, এই বাম্বু চিকেনটা অরিজিনাল দেশাল মুরগি, বাম্বু চিকেন। এই মাডম আছে না মাডম, এটা এটা কাটিবে, কাটিয়ে খাও। এটা একটু ঝোল দেন তো।
খা খা খা। এটা কি? হান্ডি গোশ।
ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা যেন এটা আচ্ছা, এই বাম্বু চিকেন কীভাবে না খিচুড়ি? আচ্ছা, বাম্বু চিকেন খিচুড়ি একটা দিবেন, ফার্স্ট টাইম ট্রাই করবো বলতেছে। আর পিসটা দিবেন এটা। প্লেট কই চাচা?
চালুন চালুন। প্লেট কই, প্লেট কই? ধর, রাখ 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 রাখ। এলো
তো ফাইনালি আধা ঘন্টা ওয়েট করার পরে চলে আসলো আমাদের চুই ঝাল গোশ আর খিচুড়ি, হান্ডি গোশ খিচুড়ি আর ব্যাম্বু চিকেন অ্যান্ড খিচুড়ি, সাথে সালাদ ছিল আর আমরা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। তো আমি যখন দেখলাম যে এক সাইডে খাবার শেষ, তখন আর এক সাইডে এসে দেখি যে মামারা একদম ফ্রেশ হাঁড়িতে সব রান্না মানে করছে এবং অলমোস্ট শেষ, আমাদেরকে হাফ এন আওয়ার ওয়েট করতে হবে। তো আধা ঘন্টা ওয়েট করার পরে আমরা সব কিছু একদম ফ্রেশ পেয়েছিলাম। তো যাই হোক, জায়গার কথা তো আমি বললাম যে হ্যাঁ, obviously street food is street food. যেরকম স্ট্রিট ফুডে খেতে গেলে পরিবেশটা আপনি পাবেন সেরকমই ছিল। অবশ্যই আপনি ফাইভ স্টার বা থ্রি স্টার ওরকম এক্সপেক্ট করতে পারবেন না, বাট খাবারের টেস্টের কথা যদি বলি, আমি বলবো যে একদম ফাইভ স্টার লেভেলের খাবারের টেস্ট ছিল, অসম্ভব মজার খাবার ছিল এবং খাবারের টেস্টটা এরকম ছিল যে আপনার অনেক ঝাল লাগবে, কিন্তু আপনি আপনার নিজেকে স্টপ করতে পারবেন না খাওয়া থেকে, এত ফ্লেভারফুল একটা খাবার ছিল।
আর কত?
এদিকে দেখেন অধরা আর রুবেলের অবস্থা কিন্তু খুবই খারাপ। ওরা কিন্তু খুব এনজয় করে খেয়েছে, কিন্তু লাস্টে ঝালে ওদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমরা ভাবছিলাম যে ওদেরকে কোনো আশেপাশের মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি কিনে খাওয়াবো কিনা এখন।
মনি আপা, মনি আপা আপনি এখানে? পুরো ঢাকা কোন জেনে যাবে আজকে, বুঝছেন? মনি আপা
মার খাবি কিন্তু।
সবাই জেনে যাবে আজকে।
এদিকে এদিকে দাঁড়াও। এই লেবু দিলা না?
এই দিছি তো, দিছি নাকি? এই তুমি কি নিছো?
আমি লেবু, শসা, চুই ঝাল।
তাদের খাও, খায় বলো কেমন লাগছে। আমরা জেলাস, আমরা জেলাস রূপা। একটা বাতাসও দিলা না আমাদের।
আল্লাহ,
হ্যাঁ, একটা বাতাসও দিলা না, একটা টিস্যু দিলা না তুমি।
আমার হাতটা তো আটকা ছিল।
আর চিকেন ওই ম্যাডাম, হ্যাঁ তোমার কেমন লাগছে? ঝাল কেমন? ঝাল ঝাল
অনেক ঝাল।
কে
সুমিকে জিজ্ঞেস করো, শুধু চিকেন খাচ্ছে, আমার দুটো লাগবে চিকেন খাও।
ভাইজান? অত ঝাল কমছে?
এখনো মুখ ঝিরিঝিরি করছে, মাথা ঘুরছে।
এই এটা মুন্নি আপার জন্য। মুন্নি আপা, আপনি এই রাস্তার মধ্যে বসে খাচ্ছেন?
পরে ওকে
আল্লাহ, এটা কথা হইলো? মুন্নি আপা, আপনি এই রাস্তার মধ্যে বসে খাচ্ছেন?
হ্যালো পাপাজি,
দুইজনই দুইজনই সবচেয়ে বেশি কমেন্ট করছে সে।
আয় হ্যাঁ, এটা লাইভ হচ্ছে ভাই। আসছে।
কি আসছে আমার পেজ? এদিকে আসো, আমি টাইপ করে দিই।
তো জীবনে প্রথম রাস্তার পাশে বসে খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই খুব এনজয় করেছি, খুব মজা করে খেয়েছি। আসলে রাস্তার পাশের ছোট দোকান বলে যে ওখানে বসা যাবে না বা ওনাদের খাবার ভালো না, মানসম্মত না, এটা ভাবা ঠিক না। ছোট বিজনেসম্যান হিসাবে ওনারাও কিন্তু অনেক ভালো কাজ করছে, চেষ্টা করছে একটা মানসম্মত খাবার আমাদেরকে ভালো একটা কাস্টমার সার্ভিস দিয়ে প্রেজেন্ট করার জন্য ওনাদের জায়গা থেকে। তো আমার মনে হয় যে তাদেরকে আমাদের সাপোর্ট করা উচিত। আপনারা অবশ্যই যাবেন হাসান মামার বিরিয়ানি হাউসে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।